বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করে আপনারা ফেস চেঞ্জ করবেন। তো আপনারা যারা ডেটিং মার্কেটিং করতে চান অথবা যারা ফেস চেঞ্জ করে যে কোনো মডেলের ফেস লাগিয়ে তারপরে মার্কেটিং করতে চান, ভিডিও মার্কেটিং, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। তো তারাই মূলত ভিডিওটাকে দেখবেন। এছাড়া যারা এআই লাভার্স রয়েছেন, যারা এআই টুলস নিয়ে স্টাডি করতে চান অথবা যারা এআই টুলসের বিষয়ে জানতে চান এবং জ্ঞান অর্জন করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই কাজে দিবে। মোট কথা হচ্ছে যারা এআইয়ের মাধ্যমে বিভিন্ন রকমের ফেস পরিবর্তন করে অনেক রকমের ভিডিও মেক করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আজকে আমরা যেই টুলসটার সাথে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দেবো, এটা হচ্ছে one of the best AI tools. তো প্রথমে আমি টুলসের কাজগুলো দেখাবো, তারপরে আমি আপনাদেরকে টুলসের নাম এবং হচ্ছে এটার বিস্তারিত বিষয়গুলো বলবো। তো ফার্স্ট আপনারা দেখে নেন আসলে এই টুলসটা কীভাবে করে কাজ করে। তো প্রথমে আমরা টুলসটাতে কাজ করার জন্য আমাদের দুইটা মডেল প্রয়োজন হবে। একটা হচ্ছে আমাদের ভিডিও মডেল, যেটা আমাদের অরিজিনাল ভিডিও, যেটার মধ্যে আমরা ফেস চেঞ্জ করতে চাই, এবং আরেকটা হচ্ছে আমাদের এটার মধ্যে একটা ফেস, যেই ফেসটা থেকে আপনি ফেসটাকে পরিবর্তন করতে চান। তো এই পাশে আপনি দেখতে পাচ্ছেন একটা ইমেজ এখানে অ্যাড করা আছে, যেটার মধ্যে এই ফেসটা ছিল, যেখানে আমি মাউস পয়েন্ট দেখাচ্ছি, এই ফেসটা ছিল হচ্ছে এটার অরিজিনাল ফেস এবং ফেসটাকে পরিবর্তন করে এই ফেসটাতে এটা রূপান্তর করা হয়েছে। সো এই যে একটা পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান থেকে, মানে যে বিফোর আফটার, এইভাবেই কিন্তু আমাদের ভিডিওটা পুরো ভিডিওটা কিন্তু স্মুথলি কিন্তু তৈরি হয়ে যাবে, যেটা থেকে বোঝার কোনো অপশন থাকবে না যে আসলে এটা কি ফেস মেক করা নাকি এটা রিয়েল ভিডিও। ভিডিওটা একদম 100% রিয়েল হবে, যে কারণে এটা কেউ ধরতে পারবে না যেটা আপনি কি রিয়েল ভিডিও ছিল নাকি এটা মেক করা এআই দিয়ে জেনারেট করা ভিডিও ছিল। যেমন আপনি এখানে যে বেবি ফটোটা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে বেবি, এখানে কিন্তু সেম বেবিটাই কিন্তু ফেস চেঞ্জ করে একটা অ্যাডাল্ট মানুষের কিন্তু একটা ফটো এখানে অ্যাড করা হয়েছে। তো এভাবে করেই কিন্তু আমরা আমাদের ভিডিওর যে কোনো ভিডিওর ফেস কিন্তু চেঞ্জ করে ফেলতে পারবো। তবে এখানে আপনি প্রাইভেট ভিডিও ব্যবহার করতে পারবেন, যে কোনো ক্যাটাগরির ভিডিও এখানে আপনি ইউজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তো এটার মধ্যে আমাদেরকে প্রথমে হচ্ছে মডেল ডাউনলোড করে রাখতে হবে। তো প্রথমে আমি আপনাদেরকে দুটো মডেল দেখাচ্ছি। আমার এখানে দুটো মডেল ডাউনলোড করা আছে। একটা হচ্ছে আমার ফেস। তো এখানে যে ফেসটা আপনারা এখন ইমেজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ইমেজ। এই ফেজের মতো করে আমি একটা ভিডিও জেনারেট করতে চাই। সো আমি এই ফেসটা গুগল থেকে ডাউনলোড করেছি আপনাদের দেখানোর জন্য। আপনারা আপনাদের যে কোনো পছন্দের ফটো হলেই হয়ে যাবে, সেটার ফেসটাকে কিন্তু আপনি চাইলে রূপান্তর করতে পারবেন। সো আমি এই ফেসটা দিয়ে একটা ভিডিও তৈরি করব, যে ভিডিওটা এই ফেসটা থাকবে, এবং আমি যে ভিডিওটাকে পরিবর্তন করে ওই ফেজের এটাকে কমপ্লিট করব সেটা হচ্ছে এইটা। এই যে একটা ভিডিও আছে এখানে মাত্র 12 সেকেন্ডের। তো এই ভিডিওটায় আপনি যেই ফেসটা দেখতে পাচ্ছেন, এই ফেসটাকে পরিবর্তন করে আমি এই মেয়েটার, এখানে যে মেয়েটার আমি ফেস এখন দেখিয়েছি আপনাদের ইমেজ, এই ফেসটা আমি দিতে চাই ওই ভিডিওটাতে, ঠিক আছে? তো আপনি এরকমভাবে যে কোনো ভিডিওর সাথে আপনি যে কোনো ফেস অ্যাটাচ করতে পারবেন। তবে আপনি ভিডিওটাকে ফলো করবেন যাতে আপনি যে ভিডিওটা নিচ্ছেন ওই ভিডিওটা যাতে একটু ক্লিয়ার হয়, যাতে একটু এইচডি কোয়ালিটি হয়, তাহলে কিন্তু আপনার ফেসটা ক্লিয়ার আসবে। এবং আপনি যে ফটোটা ব্যবহার করবেন সেই ফটোটাও কিন্তু এইচডি ক্লিয়ার হতে হবে, তাহলে কিন্তু আপনার রেজাল্টটাও কিন্তু বেস্ট আসবে। ওকে, তো এখানে এখন আমরা দেওয়ার জন্য প্রথমে যে জায়গাটা রয়েছে এখানে লেখা আছে আপলোড আ ভিডিও, জিপ অথবা WEB file. আপনি এখানে ভিডিও MP4 ফাইলও দিতে পারবেন। এখানে আপনি সর্বোচ্চ আপলোড করতে পারবেন সেটা হচ্ছে দেখেন 30 মিনিটের ভিডিও, এবং এখানে আপনি দিতে পারবেন 500 MB সর্বোচ্চ আপলোডেড ফাইল। সো আপনি এই দুটো জিনিসের উপরে ফলো করে তারপরে কিন্তু আপনি এখানে ভিডিও অ্যাড করবেন। এবং এখানে দেখাচ্ছে 1 ক্রেডিট পার সেকেন্ড, মানে প্রত্যেক সেকেন্ডে আপনি যত সেকেন্ডের ভিডিও দিবেন আপনার তত সেকেন্ডের উপরে একটা করে ক্রেডিট কাটা হবে। কারণ এখানে ভিডিও জেনারেট করার জন্য ক্রেডিট প্রয়োজন হয়। ক্রেডিট কীভাবে করে নেবেন, অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন, সেগুলো আমি ভিডিও জেনারেট করার পরে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনাদের সে পর্যন্ত ওয়েট করতে হবে। তো যাই হোক, এখানে আমি প্রথমে আমার ভিডিওটাকে আমি এখানে আপলোড করি। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমার ভিডিও। তো ভিডিওটাকে আমি এখানে আপলোড করে দিলাম। এই যে আমার ভিডিওটা এখানে কিন্তু আপলোড হয়ে গেছে। এটা হচ্ছে 13 সেকেন্ডের একটা ভিডিও, সুতরাং আমার এখানে কিন্তু 13 ক্রেডিট কাটবে। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন আপলোড টার্গেট ফেস। এখন আপনি এই ভিডিওটায় যেই ফেসটা দেওয়া আছে সেই ফেসটাকে আপনি পরিবর্তন করে কোন ফেজে রূপান্তর করতে চান। ওকে, তো এখানে আমি সেই টার্গেট ফেসটাকে দিচ্ছি, যেই ফেসটা আপনাদের কাছে আমি একটু আগেই বলেছিলাম, সেই ফেসটা আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করে আমাদের টার্গেট ফেস এই যেটা আমি গুগল থেকে ডাউনলোড করেছিলাম, আপনাদের একটু আগেই বলেছি। ফেসটা যদি আমি আপনাদেরকে একটু আবার জুম করে দেখাই, তো এই যে দেখেন ফেসটা, এই ফেসটাতে আমি ওই ভিডিওটাকে রূপান্তর করব। তো এটাকে আমি এখান থেকে সিলেক্ট করে জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করলাম, তাহলে আমার টার্গেট ফেসটাও এখানে চলে আসলো। এবার দেখেন এখানে দুইটা ওয়েতে ভিডিও করা যায়। একটা হচ্ছে এইচডি কোয়ালিটি। আপনি যদি চান, আপনারা যদি যেই ভিডিওটা আপনি ব্যবহার করেছেন সেই ভিডিওটা হতে পারে অনেক ঘোলা বা সেটাতে ওরকম একটা পিক্সেল নাই বা রেজুলেশন নাই, হ্যাঁ, এবং আপনি যেই ফটোটা ব্যবহার করেছেন সেই ফটোটাও হয়তো আপনি রাইট ফটো পাননি, যে কারণে এটা একটা ঘোলা ফটো, ফটোটা যে ফেসটা অত ক্লিন দেখা যাচ্ছে না। যদি এরকম হয় তাহলে আপনি এই অ্যাডভান্স অপশনটাকে ব্যবহার করে আপনি কিন্তু একটা এইচডি কোয়ালিটির কিন্তু একটা আউটপুট আপনি পেতে পারেন। কিন্তু সেক্ষেত্রে আপনার খরচটা কিন্তু বেশি হবে, মানে আপনার ক্রেডিট কিন্তু বেশি কাটবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন রেগুলার, এখানে আপনার পার সেকেন্ডে পার ক্রেডিট, মানে এক সেকেন্ডে এক ক্রেডিট এভাবে করে কাটবে। সো আমার ভিডিওটা যেহেতু এখানে ছিল 13 সেকেন্ডের, এখানে দেখাচ্ছে 13 ক্রেডিট। সো এখন আমরা এইটাকে রূপান্তর করার জন্য এই যে এখানে লেখা আছে রেগুলার সোয়াপ, এখানে আমরা ক্লিক করবো। তো আমি এটাকে সুইপ করে দিলাম, দেখি এটা সোয়াপে কি রেজাল্ট আসে, যেখানে রেজাল্টটা চলে আসছে। আর এটা যেহেতু বর্তমান যে বিশ্বের মধ্যে সবচেয়ে ভালো একটা এআই টুলস, যে কারণে এটার প্রসেসিংটা খুব দ্রুত হয়ে যায়। আপনি যদি লং একটা ভিডিও দেন সেটারও প্রসেসিংটা কিন্তু খুব দ্রুত হবে। প্রসেসিংটা এত দ্রুত হবে আপনি কিন্তু অবাক হয়ে যাবেন, যেটা অন্য কোনো টুলস আপনাকে কিন্তু এত দ্রুত কখনোই রেজাল্ট করতে পারবে না, সেগুলো কিন্তু আটকে থাকবে। যেমন ধরেন যে এখনও পর্যন্ত যত রকমের চ্যাট বোট রয়েছে অথবা এআই মডেল রয়েছে, ল্যাঙ্গুয়েজ মডেল রয়েছে, সেগুলোর মধ্যে কিন্তু ChatGPT one of the best. চ্যাটজিপিটির পাশাপাশি কিন্তু অনেক এআই মডেল চলে এসেছে অথবা এআই যে ল্যাঙ্গুয়েজ মডেল রয়েছে সেগুলো কিন্তু আসছে। যেমন আছে ডিপসিক, হ্যাঁ, তারপর রয়েছে আমাদের মেটা এআই, তারপর রয়েছে যে অ্যাপেল এআই। যেটাই আসুক না কেন, প্রথম ওটা নিয়ে মানুষের কিন্তু একটু ট্রেন্ডিংয়ে থাকলেও বা একটু ট্রেন্ডে থাকলেও এক পর্যায়ে গিয়ে আপনি দেখবেন যে ফার্স্ট কাজ করা অথবা বিশ্লেষণ করার ক্ষেত্রে ChatGPT one of the best. এক পর্যায়ে গিয়ে আপনার কাছে ChatGPT-কেই ভালো লাগবে, অন্যগুলো আপনার কাছে ভালো লাগবে না। সেম একই রকমভাবে আপনি অন্য যতগুলো এআই মডেল দেখতে পাবেন অথবা যতগুলো এআই সফটওয়্যার দেখতে পাবেন এই ফেস চেঞ্জ করার জন্য, যে যত রকমের অ্যাড আপনাকে দিক না কেন, আপনি যদি এই এআই মডেলটাকে একবার ব্যবহার করেন, তারপর যদি অন্যগুলো ব্যবহার করেন, এক পর্যায়ে গিয়ে দেখবেন আপনার কাছে আমি যেটা ব্যবহার করেছি এইটাই বেস্ট, এটার কাছে অন্যগুলো কিন্তু কোনো খানা নাই। ঠিক আছে? যে কারণে আপনার আজকের ভিডিও দেখার পরে এটার প্রসেসিংটা কমপ্লিট হওয়ার পরে আপনি যদি এটার কাজটা শিখে যান, তাহলে কিন্তু আপনার অন্য কোনো এআই মডেল আর কিন্তু খুঁজতে হবে না যে এই কাজগুলো করার জন্য। তো ওয়েট করুন, আমাদের এখানে ফাইলটা জেনারেট হচ্ছে, একটুক্ষণের মধ্যে জেনারেট হয়ে যাবে। আর যেহেতু আমি এখানে এইচডি কোয়ালিটির ভিডিও ব্যবহার করেছি, সেক্ষেত্রে প্রসেসিংটা একটু লং হবে, মানে হালকা পাতলা একটু লং হবে। আর যদি আমি এখানে লো কোয়ালিটি দিতাম তাহলে আরেকটু দ্রুত হতো প্রসেসিংটা। ঠিক আছে? তো ওকে আমরা একটু ওয়েট করি।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এইটা মোটামুটি 2 মিনিটসে আমি কিন্তু এটার একটা রেজাল্ট পেয়ে গেছি মাত্র 2 মিনিটসে। সো 2 মিনিটসে কিন্তু আমাদের এটার কিন্তু একটা রেজাল্ট আমরা চলে গেছে। সো খুব দ্রুত, 2 মিনিটস কিন্তু অনেক বেশি না, জাস্ট একটু সময় 2 মিনিটস, 2 মিনিটসের মধ্যে কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন একটা অ্যারো সাইন, এটা হচ্ছে ডাউনলোড সাইন, এটার পাশে হচ্ছে ডিলিট সাইন। আপনি যদি চান এই ফাইলটাকে ডিলিট করে দিবেন তাহলে এখানে চাপ দিবেন, যদি চান এটাকে ডাউনলোড করবেন তাহলে এখানে দিবেন। তো আমরা অবশ্যই ডাউনলোড করবো, তো আমি ডাউনলোডে ক্লিক করলাম অ্যারো সাইনে, তাহলে আমার ফাইলটা এখানে ডাউনলোড হয়ে গেছে। এইবার আমরা এটাকে চেক করবো যে আমাদের এটার ফেসটা কতটা সফলতার সাথে এটা আমরা চেঞ্জ করতে পেরেছি, সেটা আমরা এখন দেখব রিয়েল ভিডিও এবং হচ্ছে চেঞ্জ ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে। ওকে, তো ফার্স্ট আমি চলে যাচ্ছি। তো এই যে আমি চলে আসলাম, এটা হচ্ছে আমাদের রিয়েল ভিডিও। তো আপনাদেরকে আমি রিয়েল ভিডিওটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের রিয়েল ভিডিও। এই যে রিয়েল ভিডিওর ফেসটা আপনারা একবার দেখে রাখেন যে এটার ফেসটা কেমন দেখা যাচ্ছে মেয়েটাকে। আমি দুইটাকে আলাদা করব একটু সাইড করে, তো এটাকে আমি এখানে করে দিলাম। সেমভাবে আমি এখন যে আমাদের নেক্সট যে ভিডিওটা আছে সেটাকে আমি এখানে প্লে করব। দেখেন এটাকে আমি প্লে করলাম, আমাদের এই যে দেখেন আমি এখানে কিন্তু এখন আবার এই ভিডিওটাকে প্লে করলাম। দেখেন সেম ভিডিওটা, এটা হচ্ছে জেনারেশন ভার্সন। আপনারা জেনারেশন ভার্সনটা দেখে কিন্তু বুঝতে পারবেন যেখানে এটা কতটা সফলতার সাথে আমরা এটাকে চেঞ্জ করতে পেরেছি। আবার যদি আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই, এটা হচ্ছে আমাদের মেক করা ভিডিও, যেটা আমরা রেজাল্ট পেয়েছিলাম, সেই রেজাল্ট হচ্ছে এটা। আর এটার অরিজিনাল ভিডিওটা যদি দেখাই, আপনি জাস্ট ফেসটাকে একটু চেক করে রাখেন। আমি দুইটা ফেস আপনাদের অ্যাডজাস্ট করে দেখাবো পাশাপাশি, তাহলে আপনারা ক্লিয়ার হতে পারবেন। তো আমি অ্যাডজাস্ট করে দেখাচ্ছি, আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে অ্যাডজাস্ট করে দেখাবো। আবার আমি এটাকে একটু ই করে নিলাম, তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো আমি এইটুকু একটা স্ক্রিনশট নিলাম। ওকে, তো এটাকে আমি একটু অ্যাডজাস্টমেন্টে নেই, এটাকে আমি এখানে নিয়ে এটাকে আমি এখানে সেভে দিলাম, এটাকে আমি সেভ করে নিলাম। এটাকে আমি নাম দিলাম 1। আপনাদেরকে আমি টোটালটাই আপনাদেরকে আমি দেখাবো। তো এই যে দেখুন আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমি নিলাম। এবার আমরা রিয়েল ভিডিওটা থেকে একটা স্ক্রিনশট নেব। আমি রিয়েল ভিডিওটা চলে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের রিয়েল ভিডিও, এটা থেকে আমি একটা স্ক্রিনশট নেই। তো দেখতে পাচ্ছেন এখানে আমার স্ক্রিনশটটা রয়েছে। তো এবার যদি আমি এটাকে একটু সেভে করি, সেভ করলাম, এটার নামটা দিলাম আমি 2। এবার আমি আপনাদেরকে দুইটা ফটো অ্যাডজাস্ট করে দেখাবো। আমি আপনাদেরকে দুইটা ফটো পাশাপাশি করে দেখাচ্ছি।
ওকে, এখানে আমি একটা ক্যানভাস নিলাম। এই ক্যানভাসের মধ্যে আমি ফটো দুইটাকে এখন একটা একটা করে আমি এটাকে অ্যাড করে দেব। তাহলে আপনারা ক্লিয়ার হতে পারবেন যে দুইটার মধ্যে কতটা তফাৎ রয়েছে। একটাকে আমি আনলাম, ওকে, এখন আমি আরেকটাকে এখানে আনবো, একটাকে আমি আনলাম। এইবার যদি আপনারা দুইটা ফটোকে যদি একটু ফলো করেন যে দেখেন দুইটা ফটোর মধ্যে কতটা এখানে পরিবর্তন হয়েছে। এটা হচ্ছে আমাদের অরিজিনাল ফটো, এখন যেটা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমাদের অরিজিনাল ফটো, আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রূপান্তরিত ফটো, মানে ভিডিওর ফেস। তাহলে আপনি দেখতেই পাচ্ছেন এটা থেকে আপনি কত নিখুঁত একটা রেজাল্ট পেয়েছেন। সো কত নিখুঁত একটা রেজাল্ট পেয়েছেন। তো এই রেজাল্ট থেকেই কিন্তু আপনি ক্লিয়ার হতে পারেন যে আসলে এইটা কতটা সাকসেসফুলিভাবে আপনাকে কিন্তু একটা রেজাল্ট প্রোভাইড করবে এবং দ্রুত। তো বন্ধুরা, আমরা দেখলাম কিভাবে করে এটা দিয়ে আমরা এআই দিয়ে আমরা ফেস চেঞ্জ করতে পারি। এখন আমি আপনাদেরকে টুলসটা সম্পর্কে এটা কিভাবে কাজ করবেন, কিভাবে আপনি এটাকে স্টার্ট করবেন সেই বিষয়টা আমি দেখাবো। তো এই এআই টুলসটার নাম হচ্ছে আমাদের RemakerAI। আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে RemakerAI। আমি ভিডিও ডিসক্রিপশনে এটার লিঙ্কটা অ্যাড করে দেবো, সেখান থেকে আপনি চলে আসতে পারবেন, অথবা আপনি গুগলে গিয়ে সার্চ করবেন RemakerAI, Remaker.ai, এটা লিখে যদি আপনি সার্চ করেন তাহলে আপনার কাছে টুলসটা চলে আসবে। ওকে, টুলসটাতে চলে আসার পরে আপনার এখান থেকে ফেস সোয়াপ অপশনটাকে সিলেক্ট করতে হবে। তো আমি টুলসটাতে চলে আসলাম। এই যে দেখেন এখান থেকে টুলস, এখানে যদি আমরা মাউস পয়েন্টটা রাখি তাহলে আমরা দেখতে পাবো এখানে লেখা আছে ফেস সোয়াপ ভিডিও, ঠিক আছে? এখানে আপনারা পাবেন এই যে ফেস সোয়াপ, দেখেন ফেস সোয়াপে যদি ক্লিক করেন তাহলে আপনার কাছে এই অপশনটা চলে আসবে। এইবার এখানে আপনি কাজ করার জন্য এখানে আপনি এই যে লেখা আছে দেখেন ফেস সোয়াপ ফ্রি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার কাছে এরকম চলে আসবে। তো এখানে আপনি 130 ক্রেডিট আপনি ফ্রি পাবেন। সেটা কখন? যখন আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই যে এখানে ক্লিক করবেন। তো আমি একটু অ্যাকাউন্টটাকে আমি লগ আউট করলাম। হ্যাঁ, এই যে দেখেন এখানে লেখা আছে sign up and log in, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি আপনার যে মেইলটা দিয়ে আপনি এটাকে করতে চান সেই মেইলটাকে জাস্ট সিলেক্ট করবেন। তবে এই কাজটা করার জন্য আপনি যেই ব্রাউজারটা নিয়েছেন এই ব্রাউজারের মধ্যে আপনার জিমেল সাইন ইন করা থাকতে হবে। আমার এখানে কয়েকটা জিমেল সাইন ইন করা আছে যে কারণে এগুলো দেখাচ্ছে। আপনার যদি জিমেল সাইন ইন করা না থাকে তাহলে কিন্তু দেখাবে না। সো আপনার আগে ব্রাউজারের মধ্যে জিমেল সাইন ইন করে নেবেন, করে তারপর যে মেইলটা দিয়ে আপনি অ্যাক্সেস করতে চান সেই মেইলটাকে জাস্ট সিলেক্ট করবেন। এই যে আমি সিলেক্ট করে দিলাম, তাহলে দেখেন আমার এখানটা চলে আসবে। চলে আসলে আপনার এখানে 130 ক্রেডিট আপনি পাবেন, মানে 130 সেকেন্ডের একটা ভিডিও আপনি কিন্তু ফ্রিতে জেনারেট করতে পারবেন, ঠিক আছে? আর যদি আপনি চান এখানে ক্রেডিট কিনবেন সেটা খুবই কম দাম। যেমন আমরা যদি প্রাইজিংয়ে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো দেখেন 150 ক্রেডিটের দাম মাত্র $3। সো আপনি $3 দিয়ে $3 থেকে কিন্তু শুরু করতে পারবেন। $3 দিয়ে কিন্তু আপনি 150 ক্রেডিট কিনে আপনার টেস্ট কাজগুলো আপনি করতে পারেন। সুতরাং আপনারা যারা বড় বড় অন্যান্য এআই সফটওয়্যারে গেলে দেখবেন সেখানে মাসে $10 $20 ছাড়া কোনো রকম কোনো যে ক্রেডিট কিনতে পাওয়া যায় না বা কোনো প্ল্যান কিনতে পাওয়া যায় না। কিন্তু RemakerAI one of the best AI, তারপরে কিন্তু আপনাকে মাত্র $3 কিন্তু একটা যে সুযোগ দিচ্ছে এবং হচ্ছে আপনাকে ১৩০ ক্রেডিট কিন্তু ফ্রিতেও দিচ্ছে। আপনি ফ্রি ক্রেডিট দিয়ে কিন্তু আপনার নিজের যে ভিডিও আছে সেটাকে আপনি চেক করার জন্য কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের ফেস চেঞ্জ করার সিস্টেমটা। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রেখে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবং যদি কোনো প্রবলেম হয়, যদি আপনি কোথাও যদি কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাকে সেই সমস্যার সমাধানের জন্য অবশ্যই হেল্প করব। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সাথে দেখা হবে আমাদের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।